গৌতম গম্ভীরের যেন Shubman Gill এর প্রতি একটা আলাদা সফট কর্নার রয়েছে, একটা আলাদা সহানুভূতিশীল জায়গা রয়েছে। এই Shubman Gill গৌতম গম্ভীরের প্রিয় শিষ্য, তাকে টি-20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে একেবারে রাখা নিয়ে শেষ পর্যন্ত তিনি লড়াই চালিয়ে গেছিলেন, সর্বস্ব চেষ্টা চালিয়ে গেছিলেন, তার দিক থেকে তিনি কোনো রকম ত্রুটি রাখেননি। কিন্তু তার শিষ্য Shubman Gill রিসেন্ট পাস্টে যে এতটাই খারাপ পারফরমেন্স করে ফেলেছেন, মানে তার কম্পিটিটারদের সাথে কম্পেয়ার করলে দেখা যাচ্ছে সেটা একেবারেই আপ টু the mark ছিল না। মূলত সেই কারণে তিনি একেবারে আনফর্চুনেটলি লাস্ট মোমেন্টে গিয়ে হলেও বাদ পড়েছেন বিশ্বকাপের স্কোয়াড থেকে। কিন্তু এতে হেড কোচ গৌতম গম্ভীর কিন্তু একেবারেই খুশি হতে পারেননি। আর শোনা যাচ্ছে Shubman Gill নাকি লাস্ট টি-20 ম্যাচটা ওই সাউথ আফ্রিকার এগেনস্ট আহমেদাবাদে ওই পার্টিকুলার ম্যাচটায় তিনি খেলতে নাকি প্রবলভাবে মুখিয়েছিলেন, মানে যে করেই হোক তিনি ম্যাচটা খেলার জন্য ডেসপারেট ছিলেন। কারণ ফোর্থ টি-20 ম্যাচ যেটা লখনৌতে হওয়ার কথা ছিল সেটা তো ওই কুয়াশা বা ধোঁয়াশার কারণে ম্যাচটা টোটালি ভেস্তে গেছিলো। কিন্তু সেই ম্যাচটা খেলা হলে Shubman Gill কিন্তু অফিসিয়ালি রুলড আউট হয়ে গেছিলেন তার ওই টো ইঞ্জুরির কারণে। তখন মনে করা হচ্ছিল যে তিনি হয়তো প্র্যাকটিস সেশনে ওই বলের আঘাত পেয়েছিলেন, একটা ফ্র্যাকচার হয়তো তার হয়েছিল। কিন্তু পরবর্তীতে স্ক্যান আর এক্স রে করে দেখা গেছিলো যে কিছুই মানে ফ্র্যাকচার ট্যাকচার হয়নি, একটা সামান্য মাইনর ইঞ্জুরি হয়েছিল। সেই কারণে গিল পেন কিলার খেয়ে হলেও তিনি নামতে চেয়েছিলেন এই আহমেদাবাদের শেষ টি-20 ম্যাচে। কিন্তু লখনৌয়ের ম্যাচটা মাঠে না গড়া নয়, সঞ্জু স্যামসনকে যেহেতু দেখে নিতে পারেনি ভারতের টিম ম্যানেজমেন্ট যে তিনি আসলেই রিসেন্ট পাস্টটা ঠিক কেমন ছন্দে বা কেমন শেপে রয়েছেন, সেই কারণে সঞ্জুকে খেলানোর জন্য আবার ভারতের টিম ম্যানেজমেন্ট ওই লাস্ট ম্যাচে একেবারে মরিয়া ছিল, except of Gautam Gambhir. Even বিসিসিআইয়ের এক বড় কর্মকর্তার থেকে নাকি ওই ইনস্ট্রাকশন এসেছিল যে সঞ্জুকে যে করেই হোক লাস্ট ম্যাচে খেলাও ওভার Shubman Gill. কিন্তু হেড কোচ গৌতম গম্ভীর আবার ওই জায়গায় শর্ত জুড়ে দিয়েছিলেন নাকি সঞ্জু যদি লাস্ট ম্যাচে মানে ওই আহমেদাবাদের লাস্ট টি-20 ম্যাচে যদি পারফর্ম করতে না পারেন, তিনি যদি ওই সিঙ্গেল ডিজিটে কিংবা ওই 10-15 রানের ভেতরে আউট হয়ে যান, তাহলে কিন্তু সঞ্জুকে ওপেনার হিসেবে তারা ভাববে না, তারা স্টিল কিন্তু গিলকেই মানে শুভমান গিলকেই আবারও প্রবলভাবে ওপেনিং স্লটে দেখতে চাইবে পরের সিরিজে কিংবা আগামী টি-20 বিশ্বকাপে। কিন্তু ওইখানেই সঞ্জু স্যামসন সমস্ত হিসাব নিকাশ ওলট পালট করে দিলেন। তিনি 22 বলে 37 রানের যে একটা বিস্ফোরক ইনিংস খেললেন ওপেনিংয়ে অভিষেক শর্মাকে সঙ্গে নিয়ে 63 রানের যে একটা পার্টনারশিপ গড়ে তুলে ভারতকে ম্যাচ জিততে সাহায্য করলেন, একটা ফ্লাইং যে স্টার্ট এনে দিলেন, জয়ের প্ল্যাটফর্মটা তো তারাই সেট করে দিয়েছিলেন বলতে হবে। তো এইখানেই মূলত মাঠটা খেয়ে গেলেন ওই গৌতম গম্ভীর বা তার পরিকল্পনা, ইভেন Shubman Gill নিজেও। আর Shubman Gill মানে পেন কিলার খেয়ে হলেও তিনি যে নামতে চেয়েছিলেন লাস্ট টি-20 ম্যাচে, কারণ এই আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে শুভমান গিলের টি-20 ফরম্যাটে ব্যাটিং পরিসংখ্যানটা কিন্তু অনবদ্য, অসাধারণ। তিনি এখানে 1200 প্লাস রান করেছেন, মানে সব ধরনের টি-20 ক্রিকেট মিলিয়েই বলছি, তার ব্যাটিং গড়টা হচ্ছে 58 প্লাস, 4-4টা সেঞ্চুরি তার এই মাঠে রয়েছে। ইভেন ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটে তিনি যে একটা সেঞ্চুরি করেছেন সেটাও কিন্তু এই আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামেই তিনি করেছিলেন। আর এছাড়া 8খানা হাফ সেঞ্চুরিও কিন্তু তার ঝুলিতে রয়েছে।
তো Shubman Gill যদি আহমেদাবাদের টি-20তে একটা খেলার অপরচুনিটি পেতেন, তাহলে হয়তোবা কোচ গৌতম গম্ভীর কিংবা Shubman Gill নিজেও হয়তো এক্সপেক্ট করেছিলেন, যেহেতু আইপিএল সূত্রে তার এই মাঠটা খুবই চেনা, মাঠের প্রত্যেকটা আনাচে কানাচে কিংবা পিচ কন্ডিশনের ব্যাপারে তার খুব ভালো মতো একটা নলেজ রয়েছে, সেই নলেজটাকে কাজে লাগিয়ে তিনি লাস্ট টি-20 ম্যাচে যদি একটা ভালো নক কিংবা বড় ইনিংস ডেলিভার করে দিতে পারতেন, তাহলে ডেফিনেটলি শেষ মুহূর্তে এসে ভারতের টি-20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে যে দুইটা পরিবর্তন করা হলো, মূলত Shubman গিলের অফ ফর্মের কারণেই তো ওই দুইটা চেঞ্জ করতে হলো আর কি, বলতে গেলে টিম কম্বিনেশনটা বদলের কারণে, সেটা হয়তোবা নাও করতে হতে পারতো। Shubman Gill আর জিতেশ শর্মাকেই হয়তো আমরা স্টিল দেখতে পেতাম ভারতের টি-20 বিশ্বকাপের 15 জনের চূড়ান্ত স্কোয়াডে। আর তার ঠিক ভেরি নেক্সট ডেতে, মানে যেদিন টি-20 সিরিজটা শেষ হলো তার পরের দিন, মানে শনিবারই তো টি-20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডটা দিয়ে দিয়েছিল ওই ভারতের সিলেকশন প্যানেল। তো সেখানে নাকি শুনেছিলাম Shubman Gill নাকি নিজেও জানতেন না যে তিনি বিশ্বকাপের চূড়ান্ত দলে থাকছেন না। তিনি জেনেছেন মানে দল ঘোষণার ঠিক 1 বা 1.5 ঘন্টা আগে, ওই দুপুর 1:30 বা 2টা নাগাদই তো ওই অজিত আগারকার, ওই দেবাজিৎ সাইকিয়া আর ভারতের টি-20 টিমের captain Suryakumar Yadav official press conference করে তারা ওই ব্যাপারটা জানালেন 15 জনের চূড়ান্ত স্কোয়াডটা। কিন্তু Shubman গিলকে শুনেছি তিনি নাকি বেলা 12টার পর জেনেছেন, মানে তাকে আগে থেকে কোনো রকম ইনফর্ম করা হয়নি, ইভেন টিম ম্যানেজমেন্টের তরফে কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে, ইভেন চিফ সিলেক্টরের তরফে নাকি কোনো রকম ইনফরমেশান দেওয়া হয়নি। এটা আমি মনে করি Shubman গিলের সাথে কিছুটা কিন্তু ইনজাস্টিসই হয়েছে, কারণ তিনি এই নিউজ পাওয়াটা কিন্তু অন্তত ডেফিনেটলি ডিজার্ভ করতেন একদিন আগে কিংবা অন্তত কয়েক ঘন্টা আগে, কারণ তিনি বাকি দুই ফরম্যাটের কিন্তু অফিসিয়াল ক্যাপ্টেন, তো ভারতীয় দলে তার গুরুত্ব কিন্তু অপরিসীম। যতই তিনি টি-20 ফরম্যাটে রিসেন্ট পাস্টে ভালো পারফরমেন্স না করতে পারুন না কেন, কিন্তু এই পার্টিকুলার বিষয় আমি মনে করি বিসিসিআইয়ের আর একটু প্রফেশনালিজম দেখানো উচিত ছিল, আর একটু এটিকোয়েটটা তারা মেনটেন করলেও করতে পারতো। তাদের বাকি দুই ফরম্যাটের ক্যাপ্টেনকে অন্তত রেসপেক্টের জায়গা দিয়ে বিদায়টা দিলেই ভালো করতো টি-20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড থেকে। একমত হবেন আপনারা আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।